বরফ চারিতরফ, কেবল কার,
अरे बहुत दूर से लगे यार ये तो।
কেবল কার, এখান থেকে স্কেটিং হচ্ছে।
ওরে ওরে,
ওদেরকে আমি দেখে আসছি কোথায় আছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
আমি যাচ্ছি, তুমি যাচ্ছি, না না আমি পারবো না,
हम्म
দেখতেই পাওয়া যাচ্ছে না ওদেরকে।
আমি আর যাচ্ছি, তুমি দেখো ওদের। ঠিক আছে? এ দেখো, একে খাড়া করিয়ে প্যান্টটা করিয়ে নাও।
ये ये भी आ गया। देख ले, खिला दे उसको और खिला दे।
বাবা কত ফুট করে প্রায় হবে, প্রায় দু ফুট করে হবে বরফ। কোথায় যাচ্ছে কি জানি এরা। প্রচুর বরফ পড়েছে, প্রচুর, পুরো সাদা হয়ে আছে।
उधर देखो बाबा,
বাবা রে,
मम्मा मम्मा इधर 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 इधर।
এই সাইড দেখো।
ले।
সত্যি কি সুন্দর, কি অদ্ভুত।
हम्म देखो।
যোশীমঠ থেকে মাত্র পনেরো কিলোমিটার, উত্তরাখণ্ড। আর দেরাদুন থেকে প্রায় হবে দুশো দুশো নব্বই কিলোমিটার দেরাদুন থেকে। বিশাল বড়, পা পুরো প্রায় দু ফুট হবে, দু ফুটের বেশি হবে। কেবিল কার, আর এখানে স্কেটিং হচ্ছে, এই যে স্কেটিং এখান থেকে আর এই এখান পর্যন্ত। আমিও করেছি, প্রথমবার পারা যাচ্ছে না। তারপরে এই টিউবের মধ্যে, এই যে টিউব টানছে, টিউবের মধ্যে বসিয়ে এই ওপর থেকে আনছিল, এই খানিকটা ওপর থেকে, এইখান থেকে এখান পর্যন্ত। এই কুকুরগুলো এইখানে কি করছে এত বড়, সত্যি। ও ওদেরকে ফিরে পড়তে বলো, কই ওরা? বরফের মধ্যে হোল থাকে, নিচেই চলে যাবে, খুঁজেই পাওয়া যাবে না, যেন মাউন্ট এভারেস্ট। বাবা, চলো চলো আমরা একটু ওপরে যাই, দেখে আসি ওরা কোথায় গেল।